ভাবি, তাড়াতাড়ি নাস্তা দাও, দেরি হয়ে যাচ্ছে তো।
এই তো দিচ্ছি, আর একটু অপেক্ষা করো। কিছুক্ষণ পর এই নাও।
ভাবি, ভাইয়া কোথায়?
সকালেই অফিসে চলে গেছে, জরুরি কাজ ছিল তাই।
ও ভাবি, আজ আসতে একটু লেট হবে।
কেন, কোথাও যাবে?
হুম, নীরাদের বাসায় যাব। আন্টি সকালে ফোন করে বলেছে যেতে। কলেজ শেষ করে নীরার সাথে যাব, সন্ধ্যার আগেই চলে আসব।
আচ্ছা, কিন্তু তাড়াতাড়ি চলে এসো। তোমার ভাইয়াকে তো চিনো, তুমি এক মিনিট দেরি করে আসলে টেনশন করতে করতে শেষ হয়ে যাবে।
আচ্ছা, তোমরা এমন করো কেন? আমি কি এখনো সেই পিচ্চি নাকি যে হারিয়ে যাব?
কিন্তু ভয় তো হয়, তোমার ভাইয়ার প্রাণ তো তুমি।
আচ্ছা ভাবি, এখন যাচ্ছি, নীরা দাঁড়িয়ে আছে।
সাবধানে যেও।
ওকে ওকে। রিধি বাসা থেকে বেরিয়ে গেল। তারপর নীরার সাথে একত্রে দাঁড়িয়ে বাসের জন্য অপেক্ষা করছে।
তোর জন্য দাঁড়িয়ে থাকতে থাকতে আজ বাসও পাবো না।
আমি কি করলাম?
তুই জানিস আজ কয় মিনিট দাঁড়িয়েছিলাম?
কয় মিনিট?
সাতচল্লিশ মিনিট। তুই কি কখনো টাইম মেনটেন করতে পারবি না?
আচ্ছা সরি নীরু, কাল থেকে আর দাঁড়িয়ে থাকতে হবে না।
আজ কিন্তু আম্মু তোকে নিয়ে যেতে বলেছে।
হ্যাঁ, আন্টি সকালে ফোন করে বলেছে, ভাবিকে বলে এসেছি। রিধি হলো গল্পের নায়িকা, নয়ন চৌধুরীর একমাত্র বোন। ছোটবেলায় নয়ন আর রিধিকে রেখে তাদের বাবা মা মারা যায়। সেই থেকে নয়ন রিধির বাবা মা, ভাই বোন সবকিছু। নয়ন অনেক কষ্ট করে প্রতিষ্ঠিত হয়েছে, কখনো বোনকে কষ্ট পেতে দেয়নি, কোনো ইচ্ছে অপূর্ণ রাখেনি। বোনের আদর যত্ন কম হবে বলে এখনো কোনো সন্তান নেয়নি। আর রিধির ভাবি নিপাও রিধিকে নিজের বোনের মতো আগলে রাখে, মায়ের অভাব কখনো বুঝতে দেয়নি। নীরা হলো রিধির ফ্রেন্ড, স্কুল লাইফ থেকেই তাদের বন্ধুত্ব শুরু হয় আর এখনও টিকে আছে। দুজনেই রাস্তার একপাশে দাঁড়িয়ে আছে। রিধি হাতে ফোন নিয়ে গেমস খেলছিল। হঠাৎ একটা রিক্সা রাস্তার এক পাশ দিয়ে যাওয়ার সময় রাস্তার পাশে ড্রেনে জমে থাকা পানির উপর চাকা পড়ে পানিগুলো ছিটকে রিধির জামায় পড়ে। একে তো বাসের জন্য দাঁড়িয়ে আছে, তার উপর ড্রেস নষ্ট হয়ে গেছে। রিধির মাথা থেকে আগুন বের হচ্ছে। এটা কি করলে? রিক্সা চালকটা রিক্সা থেকে নেমে রিধির সামনে আসলো। লোকটার বয়স বেশি হলে তিরিশ বা বত্রিশ হবে।
ভুল হয়েছে আপা, আমি খেয়াল করতে পারি নাই।
চোখ কি রিক্সার সিটের নিচে থাকে? ঠিকভাবে রিক্সা চালাতে না পারলে রাস্তায় নামেন কেন? এখন যেমন ড্রেসটা নষ্ট করলেন।
আরে রিধি, ঝগড়া করছিস কেন? ছেড়ে দে ওনাকে, বলছে তো দেখতে পাইনি।
ওই নিরুনির বাচ্চা, তুই চুপ থাক। তুই যদি আর একটা কথা বলিস তাহলে তোর মাথা দিয়ে মুগ ডাল রান্না করে খাবো।
আপা, আমি এখন যাই।
আপনাকে যেতে বলেছি আমি? আপনি আমার সাথে থানায় চলুন, আপনার নামে কেস করব।
পাগল হয়ে গেছিস? সামান্য একটা কারণে থানায় যাবি?
তোরে চুপ থাকতে বললাম না? এই যে আপনি আমার সাথে আসুন।
আপা, এবারের মতো মাফ করে দেন।
এত সহজে মাফ হবে না, আপনি চলুন আমার সাথে। রিধি এক প্রকার জোর করে এই লোকটাকে থানায় নিয়ে গেল। নীরা তো অনেকবার বারণ করলো, কিন্তু রিধি কিছুই শুনলো না।
থানায় একটা পুলিশ।
জি বলেন, কেন এসেছেন?
আপনাদের ওসি সাহেব কোথায়?
স্যার তো একটা কাজে বাইরে গেছে।
ও, তাহলে এই নিন, একে আটকে রাখুন।
লোকটা বলল, আপা আমারে মাফ কইরা দেন, আমি এখানে থাকলে আমার বউ বাচ্চা না খাইয়ে থাকবে।
ওটা আমার ড্রেস নষ্ট করার আগে মনে ছিল না?
উনি কি করছেন?
কি করে নাই সেটা বলেন। রাস্তার পাশে দাঁড়িয়েছিলাম আর এই লোকটা ইচ্ছে করে আমার ড্রেসটা কাদায় মাখামাখি করলো।
আমি ইচ্ছা কইরা মারি নাই স্যার, রিকশার চাকা গর্তে পইড়া গেছিল।
এই সামান্য একটা বিষয় নিয়ে এখানে আসার প্রয়োজন হয়? তাছাড়া উনি তো বলছেন এটা ইচ্ছা করে হয়নি।
হ্যাঁ, আমিও এটাই এতক্ষণ বুঝিয়েছি।
তোরা চুপ থাকতে বললাম না? আর হ্যাঁ, আপনাদের ওসি কে?
শান্ত চৌধুরী।
আমি কে জানেন?
না তো, কে আপনি?
আপনাদের স্যার, মানে শান্তর বউ।
আরে রি,
নিরুনি, চুপ থাকবি?
কিন্তু স্যার তো বিয়ে করেননি।
করেছে, কিন্তু ওনার ফ্যামিলিকে বলতে পারছে না, তাই বিষয়টা গোপন রেখেছে।
সত্যি?
আজব ব্যাপার, আমাকে দেখে কি চোর মনে হয় যে মিথ্যে বলবো?
না, সরি ম্যাম, আপনাকে চিনতে পারি নাই।
It's okay, এখন এনাকে গ্রেপ্তার করুন, না হলে শান্তকে বলে আপনাকে ট্রান্সফার করার ব্যবস্থা করব।
ওকে ম্যাম, আমি এখনই গ্রেপ্তার করছি।
নীরা আর রিধি বাইরে চলে আসলো।
তুই মিথ্যা বললি কেন?
কি মিথ্যা বললাম?
এই যে বললি শান্ত তোর হাজবেন্ড,
না হলে তো লোকটাকে গ্রেপ্তার করতো না।
যদি শান্ত স্যারকে সব বলে দে?
বললে আমার কি, আমাকে তো আর ধরতে পারবে না।
তোর কপালে খুব খারাপ কিছু আছে।
তুই বকবক করিস না তো। রিধি ওই সামান্য ওসিকে ভয় পায় না, এরকম অনেক শান্ত আমার পকেটে আছে।
তোর প্যাকেটও আছে?
আরে গাধা, কথার কথা বললাম, তুই চুপ থাকতো।
আমার কিন্তু খুব ভয় করছে, মনে হচ্ছে তুই কোনো বিপদ ডেকে আনবি।
আরে টেনশন নিস না, যদি কোনোদিন ওই শান্তকে দেখতেও পাই তাহলে ওর বারোটা বাজিয়ে ছাড়বো।
বারোটা তুই বাজাবি নাকি তোকে বাজাবে এটা দেখা যাবে।
হুম, দেখে নিস।
আচ্ছা, এখন তো ক্লাসে যাওয়া যাবে না, চল আমাদের বাসায় চলে যাই।
হুম, ঠিক বলেছিস। ইস, আন্টির হাতের বিরিয়ানি খুব মিস করছি।
এই জন্যই আম্মু তোর জন্য বিরিয়ানি রান্না করেছে।
দেখতে হবে না আন্টিটা কার?
আহারে
তোকে পুরাই বান্দরনি লাগছে। তিন দিন পর রিধি আর নীরা কলেজ ক্যাম্পাসে বসে কথা বলছিল। শান্ত আর দুজন পুলিশ কোনো একটা কাজে কলেজে এসেছিল।
স্যার, ওই যে ম্যাম।
ম্যাম মানে?
স্যার, ওই দিন আপনাকে বললাম না, ম্যাম থানায় এসে একটা লোককে ধরিয়ে দিয়ে গেছে।
কোন মেয়েটা?
ম্যামকে চিনতে পারছেন না?
ফাজলামি রাখো, কোন মেয়েটা ওইটা দেখাও।
ওই তো স্যার, ওই তো ম্যাম।
ওকে, তোমরা এখানে দাঁড়াও, আমি আসছি।
শান্ত সানগ্লাসটা শার্টের মধ্যে ঝুলিয়ে দিয়ে রিধির দিকে গেল।
এক্সকিউজ মি, আপনার নাম?
হ্যাঁ বলুন। আমার নাম দিয়ে আপনি কি করবেন? যেটা বলতে এসেছেন সেটা বলুন।
রিধি, আসতে দেখতে পারছিস না উনি পুলিশ?
পুলিশের ভয় আমাকে দেখাচ্ছিস? এসব পুলিশকে রিধি ভয় পায় না।
আচ্ছা তাই নাকি? তো আপনি এমন কে যে পুলিশকে ভয় পান না?
আমি আমি হলাম, ধুর মনেই পড়ছে না, ওই যে আপনাদের স্যার আছে না, কি জানি নাম।
কে?
শান্ত স্যার?
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, শান্ত। আমি হলাম শান্তর ওয়াইফ।
তো আপনার আর স্যারের বিয়েটা কবে হলো?
এই তো এক বছর হলো।
Love marriage?
হ্যাঁ, কিন্তু আপনি এত কিছু জিজ্ঞেস করছেন কেন?
না, ভাবছি যে আমি প্রেম করলাম, বিয়ে করলাম, আর বিয়ের এক বছরও হয়ে গেল, কিন্তু এখনো কিছু জানতেই পারি নাই। অবাক করা বিষয় না?
মানে?
মানে আমিই শান্ত চৌধুরী।
কি?
হাজবেন্ডকে চিনতে পারছো না?
রিধির দিকে এক পা এক পা করে এগিয়ে যেতে লাগলো। রিধি ভয় পেয়ে পিছাতে লাগলো।
Sorry sir, I am really sorry, আমি আসলে আপনাকে চিনতে পারিনি।
আমাদের ফার্স্ট নাইট এখনো হয়নি, তাই চিনতে পারছো না। সো হবে নাকি?
ছি ছি, কি বলেন এসব?
ছি ছি কেন? তুমি যেহেতু আমার ওয়াইফ, সো এরকম হতেই পারে।
আল্লাহ, আমি নাই। রিধি এক দৌড়ে কলেজ থেকে বেরিয়ে গেল। নীরাও রিধির পেছন পেছন দৌড় দিল। তারপর দুজনেই তাড়াতাড়ি করে একটা সিএনজি নিয়ে রিধির বাসায় চলে গেল।
আমার বউ হয়ে সবাইকে ভয় দেখানো, এবার তো তুমি বুঝবে শান্ত চৌধুরীর নাম বলে এসব বলায় পরিণাম কি হয়। এত তাড়াতাড়ি তোমাকে ছাড়ছি না মিস রিধি।
রিধি নীরাসহ বাসায় গিয়ে রুমের দরজা লক করে দুজনেই বেডের মাঝখানে গালে হাত দিয়ে বসে আছে। নিপা অনেকক্ষণ ধরে দুজনকে ডেকে যাচ্ছে, কিন্তু ওরা দরজা খোলে না। রিধির তো কান্না করে দেওয়ার মতো অবস্থা।
এখন গোমরা মুখ করে বসে থেকে কি করবি? তখন বারবার বারণ করেছিলাম বাড়িয়ে না বলতে।
কাটা গায়ে নুনের ছিটা দিচ্ছিস?
আচ্ছা এখন কি করবি বল?
চল ওই শান্তকে খুন করে আসি।
মাথা থেকে শয়তানগুলোকে বের করে ভালো কিছু ভাব।
এই ছাড়া তোর কোনো উপায় দেখছি না। ওই শয়তানটা তো আমার কলেজেও চিনে গেছে, যখন তখন চলে আসতে পারে। ধুর, কেন যে মিথ্যাটা বলতে গেলাম, নিজের পায়ে নিজেই কুড়ালটা মারলাম।
যাই বলিস, ছেলেটা কিন্তু সেই।
ঠিকই তো, যেমন লম্বা তেমনি ফর্সা, খোঁচা খোঁচা দাড়ি, রাগী ভাব, হাঁটার স্টাইল, কথা বলার স্টাইল, শার্টের বুকের দুটো বোতাম খোলা, শার্টের মধ্যে সানগ্লাস ঝোলানো, আর সবচেয়ে বেশি সুন্দর হেয়ার স্টাইল।
বাব্বা, তুই এত কিছু দেখেছিস?
হুম, যদি পুলিশ না হতো তাহলে শান্তকে আমার জীবনসঙ্গী বানাতাম।
পুলিশ হলে প্রবলেমটা কি?
আরে জানিস না, পুলিশ বলতে তো সব ঘুষখোর।
সবাই এক না, কিছু কিছু সৎ পুলিশ অফিসারও আছে, তাই তো আমাদের সমাজ এখনো চলতে পারছে।
হুম, বাট তাদের মধ্যে যে শান্ত সৎ এটা কিভাবে জানবো? আর এসব জেনে আমি কি করব? আমি এখন এটা ভাবছি ওর হাত থেকে নিজেকে কিভাবে বাঁচাবো। আমাকে আর একবার পেলে নিশ্চয়ই কাঁচা চিবিয়ে খেয়ে ফেলবে।
আচ্ছা একটা আইডিয়া দেই।
না, পোস্টার বানিয়ে আমার গলায় ঝুলিয়ে দে।
রাগ করছিস কেন?
তো কি করব বল? টেনশনে আমার পা ব্যথা করছে, আর তুই আমার মুখের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করছিস আইডিয়াটা দিবি কি না।
টেনশনে তোর পা ব্যথা করে?
মাঝে মধ্যে কোমরও ব্যথা করে।
আল্লাহ, এই মেয়ের মাথা পুরাই গেছে।
তোরটাও যাবে যদি তুই তাড়াতাড়ি কথাটা না বলিস।
আচ্ছা বলছি যে কাল সকালে তুই শান্ত স্যারের কাছে ক্ষমা চেয়ে আসলে কেমন হবে? মানে উনি তো তোকে ক্ষমা করেই দিতে পারেন।
মেরে তোর নাক ফাটায় দিব। আমি ক্ষমা চাইব ওই শান্তর কাছে? জীবনেও না।
আরে শুধু সরি বললেই তো হয়ে যাবে।
পারবো না।
আরে বোঝার চেষ্টা কর, না হলে উনি যদি কাল কলেজে এসে সবার সামনে তোকে অপমান করে।
সেটাও ভাবার বিষয়।
তাই তো বলছি, ওনাকে জাস্ট সরি বলে আয়।
আমার ভয় করছে যদি উল্টাপাল্টা কিছু করার চেষ্টা করে।
আরে ভয় পাচ্ছিস কেন? উনি সেরকম খারাপ ছেলে না।
চেহারা দেখে ভেতরটা বোঝা যায় না। আমি যেতে পারি এক শর্তে, তুইও আমার সাথে যাবি।
কি শর্ত? ওকে যাব।
তুই সত্যি আমার জানটুস রে।
আর কত কিছু শুনবো কে জানে।
ওই দিনটা কোনো রকম কেটে গেল। রিধি ওই দিন নীরাকে বাসায় যেতে দেয়নি, ওরা একসাথেই ছিল। সকালে উঠে দুজনেই রেডি হতে লাগলো। নীরু, আমার সত্যি অনেক ভয় লাগছে।
আরে এত ভয় পেলে হবে না, যা হবার তাই হবে।
ওই শান্ত যদি উল্টাপাল্টা কিছু করার চেষ্টা করে তাই প্রমিস ওকে সেখানেই খুন করব।
আচ্ছা যা ইচ্ছা তাই করিস, আমার জিজুও কিন্তু চেয়ে চেয়ে দেখবে না।
জিজুকে?
সরি, ফান করলাম।
এমনিতেও ভয়ে হাত পা কান নাক সব কাঁপছে, আর এখানে জিজুকে নিয়ে সাফাই গাইতে আসছে।
তার মানে তুই মেনেই নিলি?
আমি পাবনা থেকে আসি নাই, চুপচাপ চল। আমার কিছু হলে তোকে ওই শয়তানের বন্ধুর সাথে বিয়ে দিব।
দোষ করলি তুই, আর এখন এখানে আমাকে টেনে আনছিস কেন? আর শান্ত স্যারের বন্ধুকে কই পাইলি?
ধুর, ভয়ের চোটে মুখ দিয়ে কী সব বের হচ্ছে আমি নিজেও জানি না।
এখন তাহলে চল।
হুম, চল। রিধি আর নীরা রুম থেকে বেরিয়ে দেখে নিপা তাদের জন্য খাবার রেডি করে বসে আছে।
কাল রাত থেকে না খেয়ে আছো, তোমার ভাইয়া জানলে আমাকে বাসা থেকেই বের করে দিবে।
ভাইয়া এখন কোথায়?
অফিসের কাজে ছয় দিনের জন্য সিলেট গেছে।
তাহলে তো আর কোনো টেনশন নেই। ভাবি, এই সবগুলো নাস্তা তুমি খেয়ে নাও, আমরা যাচ্ছি।
আরে হালকা কিছু হলেও খেয়ে যাও।
এই নিরু, তুই খা, আমার তো গলাতে কিছুই নামবে না।
আরে এত টেনশন করিস না তো।
টেনশন করবো না তো কি ডান্স করব?
কাল থেকে জিজ্ঞেস করছি কি হয়েছে, সেটা আমার সাথে শেয়ার করো। তোমরা তো মুখ থেকেই কিছু বের করছো না।
তোমাকে পরে বলবো ভাবি, আগে দেখি আজকে কি হয়। নীরা খাওয়া শেষ হলে রিধি নীরা দুজনেই বেরিয়ে পড়ে। রিধি আর নীরা রাস্তায় গাড়ির জন্য দাঁড়িয়ে আছে। হঠাৎ নীরা দেখলো ওই দিনের রিক্সা চালকটা এদিকেই আসছে।
রিদি দেখ ওই লোকটাকে।
কোন লোকটা?
আরে যে লোকটাকে থানায় আটকে রাখতে গিয়েছিলি না, যার কারণে তোর আজ এই অবস্থা।
রিধি তাকিয়ে দেখলো রিক্সা চালকটা ওদের দিকে আসছে। রিধিও লোকটাকে ডাকলো। আসলে ওই দিনের জন্য সরি, আমার মাথা খুব গরম হয়ে গিয়েছিল, তাই কি করেছি বুঝতে পারিনি।
আরে না আপা, আমি কিছু মনে করি নাই।
আপনি তো অনেক ভালো। আচ্ছা, আপনাকে কি ওই দিন মারছে?
না আপা, আমাদের ওসি সাহেব আছেন না, উনি খুব ভালো মানুষ। আপনারা চাইলে আসার পর উনি থানায় এসেছিলেন, আমি সব খুলে বলতে আমাকে ছাইড়া দিলেন।
ভালো না ছাই, আমার জীবনটা তেজপাতা বানিয়ে ছাড়লো।
কিছু করলেন আপা?
না না, কি বলবো। আচ্ছা, আপনি তখন ওইদিকেই যাচ্ছেন, আমরাও যাব।
লোকটা বলল, আজকে কি আবার আমি কোনো দোষ করেছি? আমার আবার থানায় দিয়ে আসবেন?
আরে না, আমাদের একটু প্রয়োজন আছে তাই যাচ্ছি।
আচ্ছা চলেন।
এরপর রিধি নীরা রিকশায় চড়ে থানায় চলে আসে। রিধি নেমে লোকটার হাতে এক হাজার টাকা ধরিয়ে দেয়।
আপা, আমার কাছে তো এত টাকা ভাঙতি হবে না।
লাগবে না, পুরোটা রেখে দিন।
কি বলেন আপা, বিশ টাকার জন্য এতগুলো টাকা রেখে দেবো? তার থেকে ভালো আপনি নিয়ে যান, অন্যদিন দেখা হইলে দিয়ে দিবেন।
আরে না, আমি পুরোটা আপনাকেই দিয়েছি, আমার জন্য ওই দিন আপনার টাইম লস হলো।
আপা, আপনি ওই স্যারটার মতো অনেক ভালো। আপা, আমি এখন যাই।
আচ্ছা যান। রিক্সা চালকটা চলে গেলে রিধি এখনও দাঁড়িয়ে আছে।
এখন চল।
আমার হার্টবিট বেড়ে যাচ্ছে।
ভিতর ডিম, চল ভিতরে।
নীরা এক প্রকার টেনেই রিধিকে ভেতরে নিয়ে আসলো।
এক্সকিউজ মি, শান্ত স্যার এসেছে?
না, স্যার তো আজ আসবে না। কোনো প্রয়োজন থাকলে আমাকে বলতে পারেন।
না, আসলে শান্ত স্যারকে প্রয়োজন ছিল।
আপনার নামটা জানতে পারি?
জি, আমি নীরা, আর এ আমার ফ্রেন্ড রিধি।
স্যারের ওয়াইফ, তাই না? বাই the way, আমি নাহিদ।
আচ্ছা, এখন যাচ্ছি।
Okay, bye.
Ridhi আর নীরা বেরিয়ে আসলো। এখন কি হবে, রাক্ষসটা তো আজ আসবে না।
চিন্তা করিস না, দেখা হলে সরি বলে দিবি।
তারপর দুজনেই কলেজে চলে আসলো। ফার্স্ট ক্লাসটা ভালোভাবেই করলো, কিন্তু সেকেন্ড ক্লাসে ঘটলো মহাবিপদ। শান্ত একজন স্যারের সাথে ক্লাসে ঢুকলো। রিধির তো অলরেডি পা কাঁপা শুরু করেছে। নীরু প্লিজ বল এখন কি হবে?
চুপচাপ নিচের দিকে তাকিয়ে থাক।
আমাকে যদি চিনে ফেলে?
এত বকবক করলে তো চিনবেই।
মুখটা ঢেকে রাখি?
শুধু মুখ কেন, কান নাক সব ঢেকে রাখ।
এখানে রিধি চৌধুরী কে?
স্যার আমি।
ওহো, তুমি?
জি স্যার।
এদিকে আসো।
নীরু প্লিজ কিছু একটা কর।
স্যার আছে এখানে, আমি কি করব বল?
কুত্তি, তোর জীবনেও বিয়ে হবে না, তোর চুলের উপর ঠাড়া পড়বো।
রিধি, তোমাকে এখানে আসতে বলছি।
জি জি স্যার আসছি। রিধি এক দৌড়ে স্যারের সামনে চলে গেল।
রিধি, তুমি ওনার সাথে যাও।
শান্তকে দেখিয়ে দিয়ে।
কি?
শান্ত মুচকি মুচকি হাসছে।
না স্যার, আমি ওনার সাথে যাব না।
কেন? উনি তো তোমার হাজবেন্ড।
কি?